Hello guys, welcome back to my YouTube channel Rabi Rumi vlog। তোমাদের সকল বন্ধুদের জানাই স্বাগত। তো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা?
ফ্রেন্ডস, আজকে তোমাদের নিয়ে যাবো আঁটপুরে। তো আঁটপুরে টেরাকোটা মন্দির, তো প্রায় 100 ফুট উঁচু রাধাগোবিন্দ জিউর মন্দির। তো এটি এখানে টেরাকোটার মন্দিরের জন্য বিখ্যাত। তো গঙ্গা মাটি আর গঙ্গা জল দিয়ে নির্মিত হয়েছিল। তো টেরাকোটার কাজ খুব উন্নত মানের। তো এখানে আঁটপুরের অন্যতম আকর্ষণীয় হলো আঁটপুর জমিদারের মিত্রবাটি, আর লোকমুখে আঁটপুর রাজবাটি নামে পরিচিত। আপনাদের আরও দেখাবো আঁটপুর রাধাগোবিন্দ জিউর মন্দিরে পোড়ামাটির কারুকার্য করা মহিষাসুর মর্দিনী দুর্গা, দোলমঞ্চ, অন্যান্য 5টি শিব মন্দির সমূহ। এছাড়াও রয়েছে খড়ের ছাউনি চণ্ডী মণ্ডপ। দেখাবো 500 বছর পুরনো রাধাগোবিন্দ জিউর মন্দিরের সামনে 500 বছরের পুরনো বকুল গাছ। এছাড়াও দেখাবো স্বামী বিবেকানন্দ ও অন্যান্যরা যেখানে সন্ন্যাস গ্রহণ করেছিলেন সেই জায়গাটি, যেখানে ধুনি প্রজ্বলন করেছিলেন সেই জায়গাটিও দেখাবো। তো চলুন আঁটপুরে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, আমি ইতিমধ্যে এসে পৌঁছে গেছি আঁটপুরে। তো আঁটপুরে যে বিখ্যাত জায়গাটি, তো রাধাগোবিন্দ জীবন মন্দির সংলগ্ন লাগোয়া 5টি শিব মন্দির আছে, সেগুলো দেখাবো। তো ফ্রেন্ডস, চলো একে একে তোমাদের ঘুরিয়ে দেখাই জায়গাটি। তো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, তবেই ভালো লাগবে। আপনারা সামনেই যেই বকুল গাছকে দেখতে পাচ্ছেন, আমফান ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে, তো ভেঙে পড়েছে। প্রায় আনুমানিক 500 বছর পুরনো এই বকুল গাছটি এবং এই গাছটিকে নিয়ে পুরনো ইতিহাস লুকিয়ে আছে। আপনারা যে এই মন্দিরে দেখতে পাচ্ছেন, আঁটপুরের সবথেকে বিখ্যাত মন্দির হলো মিত্রবাটির রাধাগোবিন্দ জিউর মন্দির। এটি প্রায় 100 ফুট উঁচু।
এটি ভারতের সবচেয়ে উচ্চতম দ্বিতীয় বৃহত্তম টেরাকোটার মন্দির। এছাড়া এখানে বোর্ডে কিছু বিজ্ঞপ্তি দিয়ে আছে, এগুলি মানে আপনার ভিডিওটি থামিয়ে পড়ে নিতে পারেন। বর্ধমানের রাজা দেওয়ান মাহাত্ম্য কৃষ্ণরাম মিত্র এই মন্দিরটি গঠন করেন। মন্দিরটির গায়ে অসাধারণ টেরাকোটা বা পোড়ামাটির কারুকার্য আছে। মন্দিরের ভিতরে ইঁটগুলি গঙ্গামাটি ও গঙ্গাজলে তৈরি। মন্দিরটির গায়ে টেরাকোটাগুলিতে ভারতের ইতিহাস, পুরাণ এবং সর্বধর্ম সমন্বয়কে সার্থকভাবে তুলে ধরা হয়েছে। তবে রাধাকৃষ্ণ, দুর্গা ও চণ্ডী বেশি গুরুত্ব পেয়েছে। এছাড়াও যুদ্ধের বিভিন্ন দৃশ্য স্থান পেয়েছে। যুদ্ধের টেরাকোটার ভাস্কর্যগুলিতে অশ্বারোহী, গজারোহী ও উটারোহী সৈন্যদের দেখা যায়। এছাড়া এই গেটটার ওপারেই রয়েছে 300 বছর পুরনো কাঁঠাল কাঠের চণ্ডী মণ্ডপ। রাধা গোবিন্দ জিউয়ের মূল মন্দিরের উত্তর দিকে রয়েছে খড়ের ছাউনি চণ্ডী মণ্ডপ। এটি অসাধারণ কাঠের কাজের অন্যতম নিদর্শন। এটি প্রায় 300 বছরের পুরনো এবং গায়ে কাঁঠাল কাঠের অসাধারণ কারুকার্য আছে। কৃষ্ণরাম মিত্রের পিতামহ কন্দর্প মিত্র এই চণ্ডপে তার গুরুদেবের সাথে মহামায়ার পূজা করেছিলেন।
আর এই হচ্ছে শ্রী রাধা গোবিন্দ জিউ মন্দির, আপনাদের ভেতর থেকে গিয়ে দেখাবো যতটা দেখাতে পারি।
আঁটপুরে বাবুরাম ঘোষের গ্রামের বাড়ি ছিল। আঁটপুরেই স্বামী বিবেকানন্দ এবং রামকৃষ্ণ পরমহংস আরও 8 জন শিষ্য 1886 খ্রিস্টাব্দে 24শে ডিসেম্বর তারিখে সন্ন্যাস গ্রহণ করার সংকল্প নিয়েছিলেন। এই মণ্ডপটি দেখছেন, এটাই হলো সেই ধুনি মণ্ডপ।
এগুলো তো বর্তমান স্থিতিটা যদি দেখো একবার মাঝে মধ্যে ফলো আপ করা, মানে আমাদের সমস্যাগুলো দেখতে হবে।
স্বামী প্রেমানন্দ মহারাজ 1861 থেকে 1918। এটা হচ্ছে বিবেকানন্দ শয়ন করতেন, মানে বিদিদিশানন্দ হয়ে এসেছিলেন। এখানে এক সপ্তাহ ছিলেন নরেন থেকে বিদিদিশানন্দ, নরেন থেকে এক সপ্তাহ ছিলেন, আর বিদিদিশানন্দ 1 ঘন্টা ছিলেন।
এই যে ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরটিতে স্বামী বিবেকানন্দ এক সপ্তাহের জন্য এসেছিলেন। তো এই খাটটিতে তিনি শয়ন করতেন।
এখানে একটা মধ্যিখানে বিবেকানন্দ মানে নরেন, পাশে হচ্ছে প্রেমানন্দ মহারাজ, যিনি বাবুরাম মহারাজ। আর এখানেই স্বামী বিবেকানন্দ বলেছিলেন। এইখানটা বিয়ের পর মিত্র ছিলেন, বিয়ের পর গোস্বামী। আর এটা হচ্ছে সেই সময় দাঁড়িয়ে রামকৃষ্ণ বিবেকানন্দ প্রেমানন্দ, যার আদর্শে তিনি দীক্ষিত হয়েছেন, সেইটাকে তুলে ধরেছে। মানে প্রেমানন্দ মহারাজের ছোটবেলাকার থেকে বড়বেলার সমস্ত ছবি। আর এইটা হচ্ছে 16 জন পার্ষদের ছবি, রামকৃষ্ণ মঠ থেকে আগমন আঁটপুরে। তখন বরানগর মঠ হয়নি।
তো এখানে এক দাদাভাইকে পেয়ে গেছি। তো নমস্কার।
নমস্কার, আমি সুদীপ মিত্র। তো আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আঁটপুরের আর একটি বিখ্যাত জায়গা, এটা হচ্ছে আঁটপুর রামকৃষ্ণ মঠ। এটাই ছিল বাবুরাম ঘোষের মামার বাড়ি। বাবুরাম ঘোষ তথা হচ্ছে অ্যাকচুয়ালি মহারাজের এটা পৈতৃক বাড়ি। এটাতেই 1886 24শে ডিসেম্বর নজন সন্ন্যাসীর সংকল্প গ্রহণ অনুষ্ঠানটি হয়েছিল এইখানটায়। এবং বাবুরাম ঘোষের মায়ের তদারকিতে, মাতঙ্গিনী ঘোষ মায়ের তদারকিতে এই নজন তরুণ তরতাজা যুবক 1886 24শে ডিসেম্বর যীশুখ্রিস্ট ত্যাগব্রতকে সংকল্প রেখে বাড়ি ছাড়ার প্রতিজ্ঞাবদ্ধ করেছিলেন। এই ঠিক এই জায়গাটা, যেটা সারা বিশ্বব্যাপী ব্যাপ্তি, নরেন থেকে পরবর্তীকালে বিদিদিশানন্দ এবং পরবর্তীকালে বিবেকানন্দ, বাবুরাম থেকে প্রেমানন্দ এবং গদাধর থেকে রামকৃষ্ণ এবং যতমত ততপথের উদ্যোক্তা এই আঁটপুর গ্রাম। এবং এইখানটায় এর অপোজিটই বাবুরাম ঘোষের পৈতৃক বাড়ি দুর্গাপুজো, এখন এটা মিশনের পুজো, প্রায় 292 বছরের প্রাচীন দুর্গাপুজো এটা, তৎকালীন সময় হিসেব করলে জানা যায়। এটা হচ্ছে লক্ষ্মীনারায়ণ মন্দির, এই যে পাশেই আছে লক্ষ্মীনারায়ণ মন্দির। আর লক্ষ্মীনারায়ণের মন্দিরের পাশে আছে ধুনি মণ্ডপ, এখানেই ধুনি প্রজ্বলন করেছিলেন ওনারা। এবং 1889 এবং 1894 সালে দুবার সারদা দেবী এসেছিলেন এখানে, দুবার সারদা দেবী এসেছিলেন, তার সঙ্গে ছিলেন স্বামী ব্রহ্মানন্দ, বৈকুণ্ঠ সান্যাল এবং মাস্টারমশাই। এবং অন্যদিকে 1854 সালে আরেকটু আগিয়ে গিয়ে বাবুরাম ঘোষের যে মায়ের বাড়ি বা মামার বাড়ি, 1854 সালে রামকৃষ্ণদেব গদাধর অবস্থায় এসেছিলেন 18 বছর বয়সে। উঠেছিলেন উমাপ্রসন্ন কালীপ্রসন্ন মিত্র, কালো ভুলুর বাড়িতে এসেছিলেন। এবং আরেকটি দেখার জিনিস আছে, এখানে ঠাকুর এসেছিলেন স্বামী ব্রহ্মানন্দ বৈকুণ্ঠ সান্যাল এর সঙ্গে উনি এই জায়গাটায় ছিলেন এবং স্বামী প্রেমানন্দ তো ছিলেন। এবং 1786 24শে ডিসেম্বর অবধি এক সপ্তাহ এখানে নরেন্দ্রনাথ ছিলেন, পরবর্তীকালে যিনি বিবেকানন্দ নামে পরিচিত। এবং তারপর উনি রাধা গোবিন্দ মন্দিরে 1 ঘন্টার জন্য গেছিলেন। শ্যামাপদ ভট্টাচার্য, তর্কবিশারদ শ্যামাপদ ভট্টাচার্য সঙ্গে 1 ঘন্টা উনি এই তর্কশাস্ত্র নিয়ে আলোচনা করেছিলেন। এবং একটুখানি আগে গিয়েই দেখতে পাবো আমরা 1786 সালে এক অপরূপ টেরাকোটা খচিত রাধাগোবিন্দ মন্দির, যেটা বিবেকানন্দ পরবর্তীকালে ভগিনী নিবেদিতাকে বলেছিলেন, যাও বাবুরাম ঘোষের অপরূপ টেরাকোটা খচিত রাধাগোবিন্দ মন্দিরটি দেখে এসো। এবং ওই মন্দিরটি পুরোটা গঙ্গাজল, গঙ্গামাটি এবং পুরোটাই সর্বধর্ম সমন্বয়ের কনসেপ্ট এবং কোনোটার সঙ্গে কোনোটার কোনো মিল নেই। ভেতরে আছে 108টা পদ্মফুল, রাজস্থানী মিনিয়েচারের কাজ আছে, বুলন্দ দরওয়াজার কাজ আছে, চুনসুরকির ওপর পঙ্খের কাজ, এবং বাইরে আছে রামায়ণ, মহাভারত এবং রাম রাবণের যুদ্ধ, পলাশির যুদ্ধর কামানের দাগাচ্ছে, সেটাকে দেখাচ্ছে। ওইটি পুরোটাই রাজ্য সুরক্ষিত মন্দির এবং পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম টেরাকোটা, উচ্চতায় প্রথম, এত বড় উচ্চতা দেখা যায় না। 1786 খ্রিস্টাব্দে গঙ্গাজল এবং গঙ্গা মাটি দিয়ে কৃষ্ণরাম মিত্র বর্ধমান রাজার দিয়ান থাকাকালীন উনি ওই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। এবং এই মন্দিরের কারুকার্য দেখে আপ্লুত হয়ে যান স্বয়ং রামকৃষ্ণদেব, তখন গত 18 বছর বয়সে এসে। তো উনি বলেছিলেন, যত মত তত পথ, যতদিন বাঁচি ততদিন শিখি। এটা এখানে আঁটপুরে এলে আপনারা সহজেই রামকৃষ্ণ মিশনের ওয়েবসাইটে গিয়ে আপনারা ইমেল করতে পারেন। ইমেল দুদিনের মধ্যে কনফার্ম হয়ে যায়। এটা একটা উদ্যোগ, সরকারিভাবে সেইভাবে ইকো ট্যুরিজমের কোনো ব্যবস্থা নেই। একটুখানি আগে গিয়ে আঁটপুর শিমুলতলাতে ওখানেও থাকার ব্যবস্থা আছে এবং একটি মঙ্গল মহারাজের মঠ আছেন, সেখানেও থাকা যাবে, মানে অস্থায়ীভাবে একটি মঠে সেখানেও থাকার জায়গা আছে। আপনারা আসবেন, এলে যোগাযোগ করে নেবেন এবং আমি এই টিভির মাধ্যমে যোগাযোগ মাধ্যমগুলোও বলে দেবো। অতি সহজে আসবেন, খুব ভালো লাগবে, জায়গাটাও খুব ভালো এবং আঁটপুর রাজবোলার তাঁতের কাপড়ের জন্যও বিখ্যাত।
ফ্রেন্ডস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, বেশি বেশি করে শেয়ার করো। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দাও। তো দেখাবে পরের নেক্সট কোনো ভিডিওতে। তো চলো, টাটা, বাই বাই।